ভালো খেলার প্রত্যয়, ক্যারিয়ার নিয়ে তৃপ্ত মাশরাফি। ফিটনেস থাকলে এবং মাশরাফি চাইলে খেলতে পারবেন জাতীয় দলে, বললেন পাপন। টি টোয়েন্টি ক্রিকেটে আরও দু বছর ম্যাশের খেলা উচিত, মত সাবেকদের। IPL খেলতে বিসিবির অনাপত্তি পত্র পেলেন মুস্তাফিজ। সবকিছু ঠিক থাকলে এগারোই এপ্রিল ভারতে যাচ্ছেন কাটার মাস্টার। মাওলানা ভাসানী হক জাতীয় হকি স্টেডিয়ামে বসছে ফ্লাডলাইট, টেন্ডার নোটিশ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। পাঁচ মাসের মধ্যে পুরোপুরি সম্পন্ন হবে কাজ। শুরুতেই দেশের ক্রিকেটের খবর। শ্রীলঙ্কার বিপক্ষে লম্বা সফর শেষে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বিমানবন্দরে পৌঁছলে ক্রিকেটারদের দেয়া হয় উষ্ণ সংবর্ধনা। এই সফরের প্রাপ্তি অপ্রাপ্তি ছাপিয়ে সব ক্রিকেটারদের হৃদয়ে বড়ভাবে দাগ কেটেছে মাশরাফি টি টোয়েন্টি থেকে বিদায়। তবে টি টোয়েন্টি ক্যারিয়ার নিয়ে পরিতৃপ্তির কথা জানালেন মাশরাফি। সাথে ভক্তদের প্রতি আহ্বান সবকিছু স্বাভাবিকভাবেই মেনে নিতে। আর এই সিরিজের ভুল শুধরে আয়ারল্যান্ড ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও ভালো খেলবে বাংলাদেশ, এমন প্রত্যাশা টেস্ট ও ওয়ানডে অধিনায়কের।
অর্জনের ঝুড়িটা সমৃদ্ধ করে একটা ইতিহাস গড়ে দেশে ফিরেছে টিম বাংলাদেশ। লঙ্কা ভূমিতে অর্জনের কথা বললে তিনটি সিরিজেই চোখে চোখ রেখে স্বাগতিক সিংহদের বিপক্ষে লড়েছে টাইগাররা, যেখানে সবচেয়ে বড় অর্জন শততম টেস্টে ঐতিহাসিক জয়। তবে এই সফর থেকে টিম বাংলাদেশ একটা ক্ষত নিয়ে ফিরেছে দেশে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফি বিদায় জানিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেটকে। অনেক প্রাপ্তির এই সফরে সবকিছু ছাপিয়ে সকল ক্রিকেটারদের হৃদয়ে দাগ কেটেছে প্রিয় অধিনায়কের টি টোয়েন্টি জার্সিটা তুলে রাখা। তাই রাজ্যের বিষণ্ণতা মাশরাফির পরবর্তী প্রজন্মের মনে।
তার আন্ডারে আর খেলতে পারবো না কখনো, আসলে এটাও অনেক দুঃখজনক, খুব খারাপ লাগবে, অনেক মিস করবো মাশরাফি ভাইকে।
শেষ ম্যাচটা জিতে মাশরাফিকে উপহার দেওয়া সব মিলিয়ে অনেক একটা এক্সাইটেড সিরিজ ছিল আমার জন্য।
সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিতে ভক্তদের প্রতি অনুরোধ মাশরাফির। সঙ্গে লঙ্কানদের বিপক্ষে অভিজ্ঞতা কাজে লাগিয়ে আরও ভালো করতে চান আয়ারল্যান্ড ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
দুই বছর আগের থেকে এখনের প্রোগ্রেস অনেক ভালো। টু নিলে জিতলে আমাদের সব থেকে ভালো লাগতো, বাট এখানে যে ভুলগুলো করেছি আয়ারল্যান্ডে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইনশাল্লাহ আমরা এগুলো ঠিক করে এবং ডিফারেন্ট উইকেটে খেলা হবে, সো আমরা একটা প্ল্যান করে নামবো এবং ইনশাল্লাহ আমরা এক্সিকিউট করার চেষ্টা করব।
এরই মধ্যে টাইগার ক্রিকেটের মহানায়ক হয়ে যাওয়া ম্যাশের সঙ্গে সুর মেলালেন টেস্ট অধিনায়কও।
এটা একটা ওয়ান স্টেপ ফরওয়ার্ড যে আমরা সেকেন্ড টেস্ট, ফার্স্ট টেস্টটা অবভিয়াসলি আমরা ভালো খেলতে পারি না, বাট তারপরে যেভাবে আমাদের টিম পুরোটা কামব্যাক করেছে এটা আসলেই অবিশ্বাস্য, কারণ এটাই শো করে যে অ্যাটলিস্ট বাংলাদেশ টেস্ট ক্রিকেটেও আস্তে আস্তে ইমপ্রুভ করছে।
সাংবাদিকদের সঙ্গে কথা বলা শেষ হলেও দুষ্টুমি ভরা কণ্ঠে মাশরাফি আবেগকে পেছনে ফেলে আবারও ফিরলেন তার পরিচিত রূপে।
এখনও তো ওয়ানডে খেলছি, আমি মনে করি যে মজা হবে ওখানে।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
মাশরাফি টি টোয়েন্টি অধিনায়কত্ব ছেড়েছেন, কিন্তু টাইগারদের হয়ে আর টি টোয়েন্টি ম্যাচ খেলবেন না এমনটি নয়। মাশরাফি চাইলে তার ফিটনেস যদি ভালো থাকে তাহলে তার না খেলার কোনো কারণ নেই। শ্রীলঙ্কা থেকে দেশে ফেরার পর হযরত শাহজালাল বিমানবন্দরে এমনটাই জানান বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। আর এই সফরে পাওয়া টাইগারদের সাফল্য দুর্দান্ত টিমওয়ার্কের ফসল বলেই জানালেন তিনি।
মাশরাফি কিন্তু টি টোয়েন্টির থেকে এখনো ছাড়ে নাই, মানে আমরা এখন পর্যন্ত মাশরাফিকে বলি নাই যে মাশরাফি টি টোয়েন্টি স্কোয়াডে নাই, ও ক্যাপ্টেন্সিটা ছেড়েছে। আমাদের তিনটা ফরম্যাটের তিনজন ক্যাপ্টেন, যেটা থেকে অরিজিনালি প্রথম যখন আমি এসেছিলাম তখন থেকে আপনাদেরকে বলছি।
কথাগুলো বলছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। মাশরাফিকে নিয়ে আবেগটা হয়তো একটু বেশিই ছুঁয়েছে তাকে, আর সে কারণেই টি টোয়েন্টি থেকে অবসরে যাওয়া একজন ক্রিকেটারকে নিয়ে কিছুটা হাস্যকর মন্তব্যই করলেন বিসিবি বস।
So that is number one. ও যদি ফিট থাকে ও খেলবে, আর ও যদি বলে না আমি খেলতে চাই, পর্যন্ত মাশরাফিকে বলি নাই যে মাশরাফি টি টোয়েন্টি স্কোয়াডে নেই, ও ক্যাপ্টেন্সিটা ছেড়েছে।
পাশে বসে থাকা ম্যাশের মুখে তখনও মিটিমিটি হাসি।
আমাদের তিনটা ফরম্যাট
মাশরাফি টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছেন। তিন ফরম্যাটে বিসিবি সবসময়ই চাইতো ভিন্ন ভিন্ন অধিনায়কের পাশাপাশি পৃথক দল গঠন করতে। টি টোয়েন্টি থেকে মাশরাফির বিদায়টা কি তাহলে পর্দার আড়ালে বোর্ডের চাওয়াই ছিল? উত্তরটা দেওয়ার ক্ষেত্রে বিসিবি বস খেললেন একেবারে সোজা ব্যাটে।
ছেড়েছে। আমাদের তিনটা ফরম্যাটের তিনজন ক্যাপ্টেন, মুশফিক তিনটার ক্যাপ্টেন ক্যাপ্টেন ছিল, তো মুশফিকের দুটো ক্যাপ্টেন্সি চলে গেছে দেখি মুশফিক বিদায় বিদায় তো হয়ে যায়নি। Mashrafe is not only a player, ও ছিল সবচেয়ে দরকারি সময় যার ভূমিকাটা যাকে দিয়ে করা সম্ভব হতো সে এই ধরনের একটা লোক ছিল এবং সেটা সে পারফর্ম করেছে।
Losses and then emphatic in the forty-five runs win.
বিশ্ব ক্রিকেটে টাইগাররা এখন সমীহ জাগানিয়া দল।
What a great leader of uh, man.
test, one day O T twenty মিলিয়ে তিন ফরম্যাটেই এবার Sri Lanka সফরে পাওয়া সাফল্যকে টাইগারদের দুর্দান্ত team ওয়ার্কের ফসল হিসেবেই দেখছেন BCB প্রধান।
He has been on and off the field. Such a wonderful character, such an icon for youngsters all around the country.
Bangladesh দল এখন আগের মতো নেই। টেস্ট যেটা জিতেছে কোনো প্লেয়ার খারাপ খেলেছে বলতে পারবেন না। ওডিআই যেটা বলেছে, টি টোয়েন্টি যেটা জিতেছে, প্রত্যেকটাতে একটা টিম ওয়ার্ক ছিল। সাকিব যে নাকি বিশ্বসেরা, তাকে আমরা একটা নতুন রূপে দেখছি, অনেক ম্যাচিউর সাকিব পেয়েছি আমরা। These are all positive signs. Wicket keeping মুশফিকের তো এখন আমার মনে হয় ব্যাটিং এর চেয়ে উইকেট কিপিং বেশি ভালো লাগে।
Absolutely. Mashrafe Mortaza led his team so well.
কথাগুলো শ্রীলঙ্কার মাটিতে থাকতেও বলেছিলেন, এবার দেশের মাটিতে এসেও বললেন।
He, he thanks the man above, and what a great time it's been for him.
আর বলবেন নাই বা কেন, দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার প্রধান হিসেবে সান্ত্বনার কথাগুলো যে সবার আগে Cricket পাগল এক জাতিকে তাকেই শোনাতে হবে।
They, they got absolutely smashed up a couple of days ago, but they've regrouped. They've been regrouped. But all these mates, all his teammates are coming to him and shaking to say thank you very much, Skipper, for being.
Sajal Mitra Richard, সময় সংবাদ, Dhaka.
এদিকে টি টোয়েন্টি ক্রিকেট থেকে মাশরাফি বিন মুর্তজার অবসরের সিদ্ধান্তে হতাশ সাবেক ও বর্তমান ক্রিকেটাররা। তাদের মতে এই ফরম্যাটে আরও অন্তত দুই বছর খেলতে পারতেন ম্যাশ। সে সঙ্গে মাশরাফির অবসর নিয়ে বোর্ড থেকে চাপ দেওয়ার বিষয়টিতে বিস্মিত সাবেকরা।
আরব্য রজনীর উপন্যাস নয়, বাস্তবের মহানায়ক তিনি। সাড়ে ষোলো কোটি মানুষের নয়নের মণি, পুরো জাতির অকৃত্রিম ভালোবাসায় সিক্ত যিনি, তিনি মাশরাফি। ধ্রুবতারার মতোই তার ক্রিকেটে আগমন, সখ্যতা ইনজুরির সঙ্গে, কিন্তু যার ধমনীতে বীরের দেশের রক্ত প্রবাহিত, তাকে দমানোর সাধ্যই বা কার? তাই তো প্রতিবারই ফিরে এসেছেন, ছাড়িয়ে গেছেন নিজেকে। কিন্তু ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটকে হঠাৎই না বলায় অনেকের মতোই কিন্তু খুঁজছেন তার সাবেক সতীর্থরা।
সাধারণ মানুষের মতোই আমিও একটু হলেও চিন্তায় আছি, because আমার কাছে মনে হয় যে এইভাবে হঠাৎ করে আচমকা মাশরাফির কাছ থেকে কথাটা আসা এবং অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে শুনছিলাম সে কিছুটা হলে একটু কিছু মানে সে অনেক কিছু ডিসিশন সে চাচ্ছে, সেগুলো হয়তো পাচ্ছে না।
বয়সটা ছুঁয়েছে চৌত্রিশ, পায়ে সার্জারির সংখ্যাটাও সাত। তবুও অদম্য মাশরাফিকে এই দলটার জন্য আরও কিছুটা দিন যে বড্ড প্রয়োজন ছিল।
যারা ম্যানেজমেন্টের খুব কাছাকাছি আছেন, মাশরাফির ফিউচার সম্পর্কে অ্যাটলিস্ট এক বছরের ফিউচার সম্পর্কে জানা উচিত ছিল, যে নাহলে আমরা কি করে ভালো মানে পরিবার হলাম, যে আমি পরিবারের আমার ছেলের কথাই জানি না যে আমার ছেলে দুই ম্যাচ পরে বা তিন ম্যাচ পরে সে রিটায়ার্ড করবে, আমরা নিজেরাই জানি না।
পাইলটের সঙ্গে সুর মিলালেন ম্যাচের আরেক সতীর্থ শাহরিয়ার নাফিস, যার অধীনেই আবার নিজেদের ইতিহাসের প্রথম টি টোয়েন্টিতে জয় পেয়েছিল টাইগাররা। ছাব্বিশ বলে ছত্রিশ রান আর বল হাতে এক উইকেট নিয়ে সেই ম্যাচের নায়ক মাশরাফি।
মাশরাফি ভাইয়ের মতো ক্রিকেটারকে দলে পাওয়া আসলে যে কোনো অধিনায়কের জন্য একটা সৌভাগ্যর ব্যাপার। আমার ক্রিকেট জ্ঞান যেটা বলে, আমরা সবসময় একটা জিনিস ভুল করে ফেলি যে টি টোয়েন্টি মানেই তরুণদের খেলা, টি টোয়েন্টি মানেই উদ্যমের খেলা। আমার কাছে জিনিসটা একদমই মনে হয় না। বরং আপনি যদি সারা পৃথিবীর দিকে খেয়াল করেন, আট সাঁইত্রিশ বছর বয়সে কিন্তু টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল টিমে ডেবু হচ্ছে।
Days ago, but they've regrouped.
মাশরাফির মতো মহানায়কদের যুগে যুগে দেখা যায় না, তাই তো কলার উঁচু করা ছেলেটার জন্য একটাই প্রত্যাশা, ভালো থাকুক মাশরাফি। মাহবুব রিমন, সময় সংবাদ, Dhaka.
They've drawn the series and they're waiting for the skip
T twenty format থেকে মাশরাফির অবসরের সিদ্ধান্তে দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনাকে বাড়াবাড়ি বলে মন্তব্য করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সেই সঙ্গে মাশরাফির সিদ্ধান্তকে সম্মান জানিয়ে সংশ্লিষ্টদের ভবিষ্যতের দিকে তাকানোর তাগিদ দেশের সাবেক ক্রিকেটারদের কণ্ঠে।
যতই দিন গড়াচ্ছে টি টোয়েন্টি থেকে মাশরাফির অবসর বিতর্কের শাখা প্রশাখা যেন আরও বড় হচ্ছে। আসলে মাশরাফি এমনই এক নাম যার সঙ্গে গোটা বাংলাদেশের ক্রিকেটীয় আবেগের খুব বড় একটা অংশ মিশে আছে। দলের মধ্যে ইতিবাচক মনোভাব চর্চায় তার নামটি নেওয়া হয় উদাহরণ হিসেবে। ক্রিকেটের বাইরেও বাংলাদেশের মানুষের কাছে সংগ্রামী প্রতিমূর্তি মাশরাফি। আবেগে আদুরে ক্রিকেটের এই ভূমিতে তাই ম্যাশের শুধু টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণাও যেন মানতে কষ্ট হয় সমর্থকদের। কিন্তু নড়াইল এক্সপ্রেসের সরে দাঁড়ানোর সিদ্ধান্তে দেশের মানুষ আর গণমাধ্যমের আলোচনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতির কাছে নাকি কিছুটা বাড়াবাড়ি।
বাংলাদেশ ছাড়া আমি আজ পর্যন্ত টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি কে রিটায়ার করলো কে গেল এটা নিয়ে কোনোদিন কোনো জায়গায় কোনো নিউজ দেখিনি। খালি বাংলাদেশেই দেখছি টি টোয়েন্টি থেকে ক্যাপ্টেন হলো বা চলে যাচ্ছে, এটা নিয়ে এত হুলস্থুল। আপনার যে কোনো দেশে ওডিআই নিয়ে কথা হয়, টেস্ট নিয়ে কথা হয়, কিন্তু টি টোয়েন্টি নিয়ে এরকম আলোচনা হয় না।
to go, but they've regrouped. They've
আর মাশরাফির সাবেক সতীর্থরা তার সিদ্ধান্তের প্রতি রাখছেন পূর্ণ আস্থা। এছাড়া শ্রীলঙ্কা সফরে টাইগারদের ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে নিজেদের মূল্যায়নগুলোও তুলে ধরেন তারা।
আমার কাছে মনে হয় যে মাশরাফি সব কিছু বিচার বিবেচনা করেই সিদ্ধান্তটা নিয়েছে। সাকিব মনে পুরো দায়িত্ব নেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু পুরোপুরি নিয়েছে। সো সাকিবের চেঞ্জটা সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের। তারপরে সৌম্য একটু অফ ফর্মে ছিল, এই সিরিজে পুরো কন্টিনিউ রান করার কারণে সে কিন্তু ভালো ফর্মে রয়েছে। আর মাহমুদুল্লাহ আসলে ব্যাটিং অর্ডারটা নিয়ে একটু কনফিউশন থেকেই যাচ্ছে যে কোন কত নাম্বারে আসলে ব্যাট করবে। মাহমুদুল্লাহ যদি ফিরে আসে, আমার মনে হয় যে মাহমুদুল্লাহ আমাদের টিমের একজন অপরিহার্য প্লেয়ার, তার ফিরে আসাটা জরুরি। আর বাকি যারা রয়েছে, মোস্তাফিজের কিছু খারাপ সময় গিয়েছে, but T twenty last T টোয়েন্টিতে ভালো করার পরে আমার আমি শিওর যে তার কনফিডেন্সটা সে ফিরে পেয়েছে।
চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াতে বাকি নেই খুব বেশি সময়। এর আগে আয়ারল্যান্ড সফরে ত্রিদেশীয় সিরিজও আছে। সাম্প্রতিক বছরগুলোতে মাশরাফির নেতৃত্বে বাংলাদেশ দল নিয়ে বিশ্ব ক্রিকেটে যে প্রত্যাশার জায়গাটি তৈরি হয়েছে সেটি।
বাংলাদেশের বিপক্ষে খেলা সিরিজের তিন ফরম্যাটেই জয় পাওয়া উচিত ছিল শ্রীলঙ্কার, এমনটাই মন্তব্য করেছেন দলের ম্যানেজার আশঙ্কা গুরুসিংহের। যদিও প্রথম ওয়ানডের পর সময় সংবাদকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, এই ফরম্যাটে তার দল হোয়াইট ওয়াশ হলেও অবাক হবেন না তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে প্রথমবারের মতো লঙ্কা দলের ম্যানেজার নির্বাচিত হন গুরুসিংহে। সেই সফরে শোচনীয় পরাজয়ের পর তিনি আশা করেছিলেন অপেক্ষাকৃত কম শক্তিশালী বাংলাদেশের বিপক্ষে ঘরের মাঠে ঘুরে দাঁড়াবে শ্রীলঙ্কা। কিন্তু ব্যাটে ও বলে পুরো সিরিজে লঙ্কানদের চোখে চোখ রেখেই কথা বলেছে টাইগাররা। প্রথম টেস্টে হারলেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে দ্বিতীয় টেস্টে। ওয়ানডে আর টি টোয়েন্টি সিরিজও শেষ হয়েছে এক একে সমতায়। তাই তো দলের পারফরমেন্সে হতাশ গুরুসিংহে মনে করেন সিরিজের তিন ফরম্যাটেই জয় পাওয়া উচিত ছিল শ্রীলঙ্কার। টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের অন্যতম জনপ্রিয় ঘরোয়া আসর IPL খেলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনাপত্তিপত্র পেয়েছেন মোস্তাফিজুর রহমান। তবে এখনও ভিসার জন্য আবেদন না করায় এগারোই এপ্রিলের আগে হায়দ্রাবাদের উদ্দেশ্যে ঢাকা ছাড়তে পারছেন না কাটার মাস্টার। বিষয়টি টেলিফোনে সময় সংবাদকে নিশ্চিত করেছেন বিসিবি পরিচালক জালাল ইউনুস।
ভিসার জন্য কালকে অ্যাপ্লাই করছে, বারো তারিখের আগে যাওয়ার চেষ্টা করছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বোর্ডে খেলা হতে পারে, দেখে নাও ভারতের কার সাথে খেলা। কালকে তো মাত্র নয় আট তারিখ, আট নয় দশ, দুই দিনের তিন দিনের মধ্যে দুই দিনের মধ্যে ভিসা বের করতে হবে ওকে। He need some rest also at the same time. হ্যাঁ, গিয়েই তো খেলতে পারবে না, একটু দুই দিনও সেই জন্য বাড়িয়ে গেছে।